বৈদ্যুতিক লাইন সংস্কারের কাজে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। ঘটনা তেলিয়ামুড়া মহকুমায়। দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থা যেভাবে বৈদ্যুতিক খুঁটি বসানো হয়, তাতে করে যে কোনো সময় বড় ধরনের বিপত্তি ঘটতে পারে। বৈদ্যুতিক খুঁটিগুলোর নিচে ঢালাই দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত নিম্নমানের পাথর সহ স্বল্প মাত্রায় সিমেন্ট ব্যবহার করার ফলে কিছুদিনের মধ্যেই খুঁটি হেলে গিয়ে বিপদসংকুল অবস্থায় দাঁড়িয়ে পড়েছে। তাই ঘটনা তদন্তের দাবি করছেন সচেতন নাগরিকরা।
বৈদ্যুতিক লাইন সম্প্রসারণে বহিরাজ্যের ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে বিস্তর অভিযোগ। গোটা তেলিয়ামুড়া মহকুমা জুড়ে বৈদ্যুতিক খুঁটি বসিয়ে নতুনভাবে বৈদ্যুতিক লাইন সম্প্রসারণের জন্য এলএনটি নামক বহিরাজ্যে একটি ঠিকাদারি কোম্পানিকে বরাত দেওয়া হলেও এই ঠিকাদারি কোম্পানির দ্বারা বর্তমানে তেলিয়ামুড়া মহকুমা জুড়ে বসানো বৈদ্যুতিক খুঁটিগুলি নিয়ে সাধারণ মানুষজনদের মধ্যে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। অভিযোগ, কোম্পানি তেলিয়ামুড়া দায়িত্বে থাকা একাংশ কর্মীরা বৈদ্যুতিক খুঁটিগুলি বসিয়ে দিয়ে যাওয়ার কিছুদিনের মধ্যে এই খুঁটিগুলি বেঁকে বিপদসংকুল অবস্থায় দাঁড়িয়ে রয়েছে বর্তমানে। আরও অভিযোগ, খুঁটিগুলির নিচে ঢালাই দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত নিম্নমানের পাথর সহ স্বল্প মাত্রায় সিমেন্ট এবং অধিকাংশই বালু দিয়ে ঢালাই দেওয়া হচ্ছে, যার ফলে খুঁটিগুলি অত্যন্ত নড়বড়ে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আর এই অবস্থাতে এলএনটি কোম্পানি এই সকল পিলারগুলিতে বৈদ্যুতিক তার টেনে বিদ্যুৎ সংযোগ দিয়ে যাচ্ছে। আর এতে করে আতঙ্কে আছে এলাকার সাধারণ মানুষজন। আশঙ্কা করা হচ্ছে যে কোনো সময় খুঁটিগুলি জনবসতি এলাকায় ভেঙে পড়লে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কোম্পানির তরফ থেকে কাজে নিযুক্ত শ্রমিকরা নিজেরাই স্বীকার করছেন যে কোম্পানির দ্বারা বসানো বৈদ্যুতিক খুঁটিগুলি সঠিকভাবে বসানো হচ্ছে না। অতীতেও দুই দুইবার পৃথক পৃথক এলাকায় এ ধরনের অভিযোগ এনে স্থানীয় জনতা বিক্ষোভ দেখিয়ে কোম্পানির কাজ বন্ধ করে দিয়েছিল। তাছাড়া তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে অনিয়মের অভিযোগে একবার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে বলে খবর বিদ্যুৎ দপ্তর সূত্রে। অন্যদিকে এ বিষয়ে সংশ্লিষ্ট কাজের দায়িত্বে থাকা জেলা নোডাল অফিসার অঞ্জন দেববর্মার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, গোটা ঘটনা খতিয়ে দেখা হবে। খুঁটি বসানোর ক্ষেত্রে এ ধরনের অনিয়ম থাকলে ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে পুনরায় সঠিকভাবে আবার খুঁটিগুলি বসানো হবে।
এগুলির বেসগুলি ঠিক না থাকলে এগুলি তো মানুষের বাড়ি ঘরের উপর ভেঙে পড়বে কিছুদিন পর, ভাঙবে তো নাকি?
ওটা অবশ্যই।
আপনারা তো কন্ডিশনগুলি দেখতে পাচ্ছেন কীরকম অবস্থায় রয়েছে পিলারগুলি। পিলারগুলি কি ঠিক আছে?
ঠিক তো নাই।
ঠিক তো নাই, স্বীকার করছেন তো?
হ্যাঁ।
এগুলি তো ঠিক করে করা দরকার নাকি? কোন কোম্পানি এটা?
এলটি।
এলএনটি।
এলএনটি।
কতদিন যাবত আপনারা ত্রিপুরাতে কাজ করছেন?
মোটামুটি এক বছর ধরে।
এক বছর ধরে নাকি? এখন কোন এলাকায় করছেন এটা জানেন তো?
হ্যাঁ।
কোন এলাকা?
ত্রিপুরা এলাকা।
না, না, এই জায়গাটার নাম কি জানেননি?
এই জায়গাটার নাম?
আপনারা কোথেকে গেছেন? কলকাতা?
হ্যাঁ, কলকাতা থেকে।
ওয়েস্ট বেঙ্গল না?
হুম, West Bengal.
Bureau report, Search India TNN.